যেটা গেছে ওটা পুরুষ, এর লোকের সম্পর্কটা ভালো বেশি, সাহস আছে মাশাল্লাহ, শাকও দিছে। এই যে আমাদের আমির হোসেন ভাই উট পাখির ঘরের ভিতরে ঢুকবো, তো উট পাখির কীভাবে খাবার দিতেছে সেটা দেখাবো আপনাদেরকে। এই যে দর্শকরা উট পাখি দেখতেছে। এই যে আমির হোসেন ভাই, আপনার ছাড়া তো কেউ ঢুকতে পারে না এর মধ্যে। ওই যে আইতে আইতেছে বোধ হয় নাকি? ওই সব তো দিবেন না ভাই? বাবা ভিআইপি খাওয়ান দেওয়া যায়, আঙ্গুর, ডিম, রুটি, বাদাম। না ভাই জান আপনি, আমি ওই যে আমির হোসেন ভাই, আয় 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 আমি ভাই দেখেন আইতাছে আইতাছে, খেয়াল করেন। ওই যে আমাকে আমির হোসেন ভাই যেতেছে খাবার দিতে। বাবা ওটা ঢুক, ও ওই যে খাবার দিতেছে, যেটা গেছে ওটা পুরুষ, এর লোকের সম্পর্কটা ভালো বেশি, অথচ আমরা সাহসী পাই না ওটার ভিতরে ঢুকতে। ওই আমি ভাই, এটা দিয়ে আপনার বন্ধু না দেখা যায়, আর এইটা দেখলে সবাই আমরা ভয় পাই। ও আরেকটা কি ডিম নিয়ে বসে নাকি? ওই যে একটা দেখা যায়, ওইটা ডিম নিয়ে বসে। ওই যে মাদিরা যাইতেছে। এদেরকে যে খাবার দেওয়া হয় রুটি, ডিম, তারপর আঙ্গুর, ফিট, বাদাম। তো সবাই কিন্তু এই খাঁচার ভিতরে প্রবেশ করতে পারে না। ওই যে ডিমওয়ালাটা কি, ওই যে ওই যে ওই যে উঠছে উঠছে, ওইটা ডিম দিছে, ডিম নিয়ে বইছে, ওই যে উঠছে উঠছে। এর জন্য আলাদা আলাদা ঘরের ভিতর। তো এই ঘরের ভিতরে দুইটা আছে, পুরুষ এবং মহিলা। ওই যে আমি সময় খাবার দেওয়া শেষ, এই বাড়ি যেতেছে। আমি শুন ভাই, ওই কালাটা তো সবাইরে দেখলে দৌড়ান দেয় না ভাই, আপনার সাহস আছে মাশাল্লাহ, শাকও দিছে। সর্বমোট কয়টা আছে ভাই? ছয়টা উট পাখি। ওই যে বাবা পাগলা তো পাংখা মিলাইতেছে দেখা যায়। আয় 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 আয়, ও মাইতেছে দেখা যায়। আয় আয়, আয় পাংখায়, বাহ বাহ বাবা, না শাক খাইব, শাক খাইতে আইছে মনে হয়। হ, আয় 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 আয়, কি হলো, আয়। ও, এটা হলো পুরুষটা, মাশাল্লাহ। দেখো বালা খাবার শিয়াল লতা পাতা খায়, মাশাল্লাহ, দেখতে খুব সুন্দর। এটা এটা দুইটা কালার, কালো এবং সাদা। টিপি টিপি পায়ে হাঁটতেছে। ওই যে আরেকটা হাঁটতেছে, ওটাও দর্শকদের কাছে গেছে গা। যাক, ঘরটা অনেক বড়, অনেক বড় এরিয়া ঘরটা। এখানে আবার একটু এই যে কাঠবিড়ালি নাকি শালিক পাখি, তো এখানে একটু বনের পরিবেশ দেওয়া হয়েছে। এই যে দিকটা বনের পরিবেশ, খুব সুন্দর এই এই জায়গাটা। আশেপাশে সবাই কিন্তু উট পাখি দেখতে আসতেছে। ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওটা হলো বাঘের ঘর। এই যারা উট পাখির ঘরের দিকে আসতেছে, উট পাখি দেখবে। তো এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার উট পাখিকে খাবার দিচ্ছে আমাদের আমির হোসেন ভাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।